Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। শীতকাল মানেই প্রত্যেক বাঙালির ঘরে ঘরে পিঠে পুলির আয়োজন। তাই আমি আজকে বানিয়েছি মুগ ডাল দিয়ে অত্যন্ত সুস্বাদু এবং ভীষণ সুন্দর দেখতে মুগ পাকন পিঠে বা পিঠা। কোনো রকম ডিজাইন মোল্ড ছাড়াই হাতের মাধ্যমেই তৈরি এত সুন্দর দেখতে পিঠেগুলো ভেতর থেকে যেমন রসালো, বাইরেটা তেমনই মুচমুচে। এই পিঠা একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। মুগ পাকন পিঠে বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম মুগ ডাল নিয়েছি। এখন মুগ ডালগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। কোনো রকম তেল ছাড়াই শুকনো কড়াইয়ে মুগ ডালগুলোকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটি অবশ্যই এখানে লো রাখতে হবে, তা নইলে এই ডাল খুব সহজেই পুড়ে যায়। তো অনবরত নেড়ে এভাবে আমি গ্যাসের ফ্লেমটি লো রেখে ডালগুলোকে ফ্রাই করে নিচ্ছি, যতক্ষণ না ডাল থেকে খুব সুন্দর একটি ঘ্রাণ বেরোচ্ছে। তবে বেশি ভাজা হয়ে গেলে কিন্তু মুগ ডালের যে নিজস্ব একটি ঘ্রাণ রয়েছে সেটি চলে যাবে, তো সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। ডাল এখানে আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করে ভাজা যাবে না। তো এখন আমি ডালটি কড়াই থেকে নামিয়ে নেব। ভাজা মুগ ডালটি এখন খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি ডালগুলো, আর দু বাটি পানি আমি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে ডালটিকে সেদ্ধ করে নেব। সামান্য একটু লবণ দিলাম এবং এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে কালারটি খুব সুন্দর আসবে পিঠেতে সেই কারণে। আর ফ্লেভারের জন্য দুটো তেজপাতা দিয়ে দিলাম। এখন সব কিছুকে মিক্স করে আমি ডালটি সেদ্ধ করে নেব। ডাল ফুটে গেছে, এখন এটি আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব গ্যাসের ফ্লেমটি মিডিয়াম রেখে। আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই নেড়ে যেতে হবে, তা নইলে নিচে পুড়ে যেতে পারে। তো এখন আমি ঢাকা দিয়ে এটি সেদ্ধ করে নেব। প্রায় 35 মিনিট হয়ে গেছে, আর মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে এই ডালগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তো আমি একবার চেক করে নিচ্ছি কেমন সেদ্ধ হয়েছে। ডাল এখানে আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন। এখন আমি এই ডালটি একটি ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিং জারে দিয়ে এটি ভালোভাবে পেস্ট করে নিতে পারেন। তো আমি এভাবে ম্যাশার দিয়ে ঘেটে নিচ্ছি। ডাল খুব ভালোভাবে গলে গেছে। এখন এতে অ্যাড করে দেব এক বাটি চালের গুঁড়ো। এখানে আমি যে বাটিতে মুগ ডাল নিয়েছিলাম সেম একই বাটির এক বাটি চালের গুঁড়ো আমি এখানে নিয়ে নিয়েছি। তো চালের গুঁড়োটা দেওয়ার পরে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব, এতে চালের গুঁড়োটি সেদ্ধ হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দিয়েছি আর হালকা একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেখে দেব।
5 মিনিট পর ঢাকনাটি খুলে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি ডাল এবং চালের গুঁড়ো। তো এইভাবে নেড়ে আমি ডো বানিয়ে নেব। তো এখন আমার আর এক্সট্রা চালের গুঁড়োর প্রয়োজন নেই মনে হচ্ছে। খুব ভালোভাবে মিক্স করে আমি একটি ডো বানিয়ে নিয়েছি। আর এখন চেক করে নিচ্ছি পিঠের মিক্সচার আমার পুরোপুরি রেডি হয়ে গেছে কিনা। আর দেখুন দলা বাঁধছে, তাহলেই বোঝা যাচ্ছে যে পিঠের জন্য মিক্সচার একদম রেডি। তো এটি আমি নামিয়ে নিয়েছি একটি প্লেটে। এখন এতে অ্যাড করে দিচ্ছি 1 চামচ ঘি। এই ঘি আমি বাড়িতে বানিয়েছি আর এর স্বাদ ঘ্রাণ অসাধারণ, ভীষণ ভালো লাগে খেতে। তো এই ঘি দেওয়ার জন্য কিন্তু সুন্দর ফ্লেভার আসবে পিঠেতে। তো এখন আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর ভালোভাবে কিন্তু মথে নিতে হবে এই মিক্সচারটি একদম মসৃণভাবে। সামান্য একটু চালের গুঁড়ো মিশিয়ে আমি খুব ভালোভাবে মথে নিয়েছি মিক্সচারটি, দেখুন। আর একেবারে মসৃণ করে মথে নিতে হবে। তো পিঠের জন্য আমার ডো একদম তৈরি হয়ে গেছে। ডো থেকে সামান্য একটু লেচি নিয়ে গোল গোল করে ঘুরিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। এখন চামচের নিচের দিকের অংশ দিয়ে আমি এইভাবে ডিজাইন করে নিচ্ছি, দেখুন। এখন একটি টুথপিক দিয়ে মাঝের অংশটাও গোল করে নিচ্ছি, দেখুন। আর আঙুলের সাহায্যে আমি ফুলের মতো করে পাপড়ি তৈরি করে নিচ্ছি। আর দেখতে কত বেশি সুন্দর লাগছে। আপনারা চাইলে ইচ্ছে মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। তো আমার এইভাবে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, তো আমি সমস্ত ফুল এইভাবে বানিয়ে নেব। আর টুথপিক দিয়ে আরও কিছু ডিজাইন করে নিচ্ছি আমি পাপড়িতে, দেখুন। একটি পিঠে আমার তৈরি হয়ে গেছে আর দেখতে কত বেশি সুন্দর লাগছে দেখুন। তো এখন আমি আরেকটি লেচি কেটে একটু বেলে নিচ্ছি আর এটি আমি পাতার ডিজাইনে তৈরি করব। তো একটি টুথপিক দিয়ে আমি পাতার ডিজাইনে কেটে নিলাম আর এখন টুথপিক দিয়ে আমি সাইডটাও ডিজাইন করে নিচ্ছি, দেখুন। আর দেখতে এটাও অনেক বেশি সুন্দর লাগছে। তো সমস্ত পিঠে আমি ফুল এবং কিছু পাতার ডিজাইনে তৈরি করে নিয়েছি। এগুলোকে সাইডে রেখে আমি এখন চিনির শিরা তৈরি করে নেব পিঠের জন্য। তার জন্য নিয়ে নিয়েছি এক বাটি চিনি। চিনির পরিমাণটা আপনারা টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। তো এখানে আমি কড়াই প্রথমে দিয়ে দিলাম এক বাটি চিনি আর সেম একই বাটির এক বাটি পানি আমি দিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য 4টি ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি এবং দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা মৌরি। এই গোটা মৌরি কিন্তু চিনির শিরাতে খুব ভালো লাগে। গোটা মৌরির ফ্লেভার যে কোনো চিনির শিরাতে অনেক বেশি সুন্দর লাগে খেতে। তো এখন আমি শিরাটি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো এই চিনির শিরাটি খুব বেশি পাতলাও হবে না, আবার একদম ঘন শক্তও হবে না। তো একটু মিডিয়াম ঘন টাইপের শিরা তৈরি করব, তাহলে ভেতরটা একটু রসালো হবে এবং বাইরেটা শক্ত মুচমুচে হবে পিঠেগুলো। সেই কারণে এইভাবে চিনির শিরাটি তৈরি করতে হবে। তো এখানে আমার চিনির শিরা পুরোপুরি তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
এখন আমি পিঠেগুলো ভেজে নেব, তার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। তেলের টেম্পারেচার এখন কিন্তু মিডিয়াম করে রাখতে হবে, তা নইলে ওপর ভাজা হয়ে যাবে পিঠের, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো সেই কারণে একটু সময় নিয়ে ধৈর্য ধরে পিঠেগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। তো এখন আমি পিঠের আরেক সাইড ভেজে নিচ্ছি, চামচের সাহায্যে আমি আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। এখানে আমার পিঠেগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, তো আমি সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি পিঠেগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন হালকা গরম থাকা শিরার মধ্যে এই পিঠেগুলো দিয়ে দিচ্ছি আর 15 মিনিট মতো এই শিরার মধ্যে পিঠেগুলোকে ডুবিয়ে রাখবো। তাহলে প্রত্যেকটি পিঠার ভিতরে এই শিরা প্রবেশ করে যাবে এবং ভেতরটা অনেকটা জুসি হয়ে যাবে, তো খেতে অনেক বেশি ভালো লাগবে। তো সমস্ত পিঠে আমি ভাজার পরে এইভাবে চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি আর 15 মিনিট মতো এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন একে একে আমি তুলে নিচ্ছি এবং পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুচমুচে রসালো মুগপাকন পিঠে। এবার শীতে বাড়িতে অবশ্যই এটি ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। দেখুন বাইরেটা একদম মুচমুচে আর ভেতরটা পুরো জুসি, খেতে ভীষণই ভালো হয়েছিল। আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে নেবেন। আমি আবারও ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।